One shot with Barai Brothers তোমাদের সকলকে স্বাগত জানালাম। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি এসেছি তোমাদের জন্য এই ভিডিওটাকে নিয়ে। তোমরা যারা দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তাদের বঙ্গানুবাদ লিখতে যাতে কোনো সমস্যা না হয় মাধ্যমিক পরীক্ষায় বসে, তার জন্য আজকে আমার এই ভিডিও। চলো দেখে নিই ভিডিও কী বলছে। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনকে প্রেস করবা। দেখে নিই ভিডিও কী বলছে। এই ভিডিওটা আমি এই বঙ্গানুবাদ একটা দেওয়া আছে, হ্যাঁ, এই বঙ্গানুবাদটাকে আমি পুরো পড়ে শোনাচ্ছি, ইংলিশ লেখাটা শোনাচ্ছি এবং এর ইংলিশ লেখাটাকে আমি বাংলা ট্রান্সলেট করেও শোনাচ্ছি। তোমরা এটা বাড়িতে গিয়ে অবশ্যই একবার দেখে নেবা, ঠিক আছে? বলছে যেটা, Stealing is taking or keeping the property of another without the other permission. এইটুকুনির মানে বলল, অন্যের অনুমতি ছাড়াই তার জিনিস নেওয়া অথবা কাছে রাখাকে চুরি করা বলে, ঠিক আছে? তাহলে এত পর্যন্ত মানে তোমরা দেখলে, পর্যন্ত মানে যেটা বললো যে অন্যের অনুমতি ছাড়া যদি তুমি কোনো জিনিস নাও তাহলে সেটাকে চুরি করা বলে। হুম ইফ, তারপরে বলছে, আমি পড়ে শোনাচ্ছি, if your classmate leaves his fountain pen on the desk and you pocket it. এইটুকুনির মানে বলল, যদি তোমার সহপাঠী তার ঝর্ণা কলমটি ডেস্কের ওপরে ফেলে যায় আর তুমি সেটিকে পকেটস্থ করো, ঠিক আছে? এইটুকুনির মানে যেটা বললো, যদি তোমার সহপাঠী ঝর্ণা কলমটি ডেস্কের ওপরে ফেলে যায় আর তুমি সেটাকে যদি পকেটস্থ করো, you are stealing his property to which you have no right. হুম তাহলে তুমি অবশ্যই তার সম্পত্তি চুরি করছো, যা করার কোনো রকম অধিকার তোমার নেই, ঠিক আছে? এটুকুনি মানে আবার বললাম যে তাহলে তুমি অবশ্যই তার সম্পত্তি চুরি করেছো, যা করার কোনো রকম অধিকার নেই, ঠিক আছে? তাহলে তোমরা এইটা ভালো করেই বুঝতে পারলে যেটাকে আমি পড়ে শোনালাম এই বঙ্গানুবাদটাকে, তোমাদের আশা করি কোনো সমস্যা হয়নি। এরকমই যদি তোমরাও বাড়িতে প্র্যাকটিস করো তাহলে তোমাদের মাধ্যমিক পরীক্ষায় বসে বঙ্গানুবাদ লিখতে কোনো সমস্যা হবে না। তাই আমার এটা অনুরোধ রইল, তোমরা বাড়ি থেকে অবশ্যই এই বঙ্গানুবাদটাকে একবার দেখে নিও এবং ভালো করে বাড়িতে লিখে লিখে প্র্যাকটিস করবা, তাহলে তোমাদের মাধ্যমিক পরীক্ষায় এই সমস্ত বঙ্গানুবাদ লিখে আসতে পারবা। তাহলে স্টুডেন্টস, তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে, তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? এখানেই আমি আমার ভিডিও শেষ করলাম। আমার শুভকামনা রইল তোমাদের মাধ্যমিক পরীক্ষা সবার ভালো হোক দু হাজার ছাব্বিশ সালে। Tata, bye bye.